অভ্রজিৎ সুদীপাকে এমন কি ভিডিও দেখালো যে ভিডিও দেখে সুদীপা কান্না করে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। গল্পের শুরুতে আমরা এমনটা দেখতে চলেছি বন্ধুরা, অভ্রজিৎ পরমাকে বলে, আমি ইচ্ছে করে চলে গিয়েছিলাম, আর কিন্তু সেটা তোমাকে ছোট বা অপরাধ করার জন্য নয়। আমি এখানে এসেছি, এখানে ফিরে এসেছি শুধুমাত্র একটা মেয়ের জন্য। অভ্রজিতের কথা শুনে পরমা মনে মনে ভাবতে থাকে, কে ও সেই মেয়ে যার জন্য অভ্রজিৎ এরকম করছে। আর এরপর অভ্রজিৎ বলে, যে আমাকে দাদা বলে ডেকেছে, দাদার জীবন বাঁচিয়েছে, যাই হোক না কেন দাদা বোনের জীবন নষ্ট হতে দিতে পারে না। অন্যদিকে কুন্তলা সুদীপাকে বলে, এই বাড়িতে তোমার নতুন বিবাহ হয়েছে। এরপর কুন্তলা মনে মনে বলতে লাগে, সুলক্ষণা বউ এসেছে বাড়িতে, সেই অবিকল এক মুখ, সেই দীপা। আমি জানি এটা ওই দীপারই বংশ হবে। সেনগুপ্ত পরিবারের চিহ্ন আমি মিশিয়ে দেবই। ওরা যেভাবে আমাদের বংশকে ধ্বংস করে দিয়েছে। আমি আমি জানতে চাই যে এই মেয়েটা কে আর ওর পরিচয় বা কী।